আমার একটা প্রশ্ন সবসময় মনের ভিতরে জাগে, সেটা হলো এটা হলো নঙ্গর বা গ্যারাফি, যাই হোক যেটা যে নামে চিনে না কেন, নদীর ভিতরে এটা দিয়া মানে কি বলে গতিরোধ করে আর কি। অনেকগুলি আছে, এই আছে, ওই যে আছে, অভাব নাই। কিন্তু প্রশ্ন হইলো পানিতে তো, নদীর নিচে তো অনেক কিছু থাকে, অনেক দড়ি জাতীয় জিনিস থাকে, অনেক ভারী বস্তা বা অনেক কিছু থাকে। যদি এগুলির সাথে এটা আটকে যায় তাহলে কিভাবে এটা মানে উপরে উঠায়, এটা একটা প্রশ্ন। অনেক হার্ডভাবে আটকাইলো, কিন্তু এটা উঠায় কিভাবে আসলে বুঝি না, বা কারোর এরকমভাবে জিজ্ঞেস করা হয় নাই। বন্ধু নূর মোহাম্মদ, না কিছু বলার নাই, সারাতাড়ি রাখ দে। ভালো গাদা গাদি শুরু করছে, কি ভিতরে গিয়ে বসে আবার
ঠিক এবার লয়ে ঢুকে গেল নি সিবা সাবা।
অত যে চরিত্র।
এ ঠিক আছে, সিবা লাগে রে। পাড়া সিবা সাবা যাস না আবার।